যুক্তরাষ্ট্রের মদতপুষ্ট ইসরায়েল সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে মোট চারটি ফ্রন্টে লড়ছে। হামাস, হিজবুল্লাহ, ইরান এবং পশ্চিম তীরে লেবাননের সাথে সর্বাত্মকভাবে সংঘর্ষে জড়িয়ে অনেকটাই দিশেহারা হয়ে পড়েছে ইসরায়েল। এর মাঝেই ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড খান ইউনিসের উত্তরে হামলা চালিয়ে ঘায়েল করেছে বহু ইসরায়েলি সেনা। পাশাপাশি একটি Al Yassin one zero five missile দিয়ে ইসরায়েলি ট্যাঙ্ককে লক্ষ্যবস্তু করেছে। একুশ আগস্ট বুধবার গাজায় যুদ্ধবাজ বর্বর ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে নতুন করে এ হামলা চালায় কাসাম ব্রিগেড। এতে বহু ইসরায়েলি সেনা হতাহত হয়েছে বলে দাবি করেছে হামাসের এ শাখাটি। কাসাম ব্রিগেড জানিয়েছে, তাদের যোদ্ধারা গাজা উপত্যকার দক্ষিণে হামাদ শহরের পশ্চিমে উত্তর খান ইউনিসের আল হাউজিন এলাকায় একটি সুড়ঙ্গের মুখে বোমা বিস্ফোরণ ঘটিয়েছে। একদল ইসরায়েলি সৈন্য সেদিকে অগ্রসর হওয়ার পরে তারা এ হামলা চালায়, যার ফলে অধিকাংশ ইহুদিবাদী সেনা নিহত এবং কিছু সংখ্যক আহত হয়েছে। কাসাম ব্রিগেডস আরও জানায়, তাদের যোদ্ধারা গাজা উপত্যকার কেন্দ্রে দেইর আল বালাহ শহরের পূর্বে Al Yassin one zero five ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের একটি মেরকাভা ট্যাঙ্ককে লক্ষ্যবস্তু করেছে। এতেও বেশ কিছু হতাহতের ঘটনা ঘটেছে। এদিকে ইসরায়েল ক্রমেই তার পাপের পাল্লা ভারী করে চলেছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে বর্বর হায়নাদের হামলায় গত চব্বিশ ঘণ্টায় আরও অর্ধশত ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা চল্লিশ হাজার দুইশো বিশ ছাড়িয়ে গেছে। আবার ইসরায়েল বড় বিপদ ডেকে আনছে, কেননা ইসরায়েলি হামলায় ফিলিস্তিনের বৃহত্তম ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল ফাতাহের সামরিক শাখার একজন কমান্ডার নিহত হয়েছেন। লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলের চালানো ড্রোন হামলায় প্রাণ হারান তিনি। তিনি হিজবুল্লাহর সঙ্গে কাজ করতেন বলেও দাবি করেছে ইসরায়েল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা যে আরও রাগান্বিত হয়ে উঠবে তা নিঃসন্দেহে বলা যায়।